বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আমি বলতে যাচ্ছি সূরা কাউসারের পাওয়ারফুল আমল, সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটি শক্তিশালী আমল। আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে তিন দিনে। হ্যাঁ বন্ধুরা, তিন দিনে আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে। শুধুমাত্র এই আমলটি করেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে। আপনার চাকরি হচ্ছে না, আপনি বেকার, বা আপনার টাকা পয়সার সমস্যা, তাহলে বন্ধুরা এই আমলটি করেন, আপনার সব পেরেশানি দূর হয়ে যাবে। আপনি এই আমলটি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার করবেন, আপনার যে কোনো সমস্যা বা মনের আশা পূর্ণ হয়ে যাবে। আপনার যে কোনো মনের আশা পূর্ণ হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, সূরা কাউসার এর শক্তিশালী আমল একবার করেই দেখেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে। এই আমলের ফজিলত আপনারা অবশ্যই পাবেন। শুধুমাত্র তিন দিন এই আমলটি করেন। আমলটি আপনি বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, আমাদের প্রতিদিনের ভিডিওগুলো পেয়ে যাবেন, পাশে থাকবেন, উৎসাহিত করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমলটি আপনি বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার করবেন। তো বন্ধুরা, প্রথমেই বৃহস্পতিবার সকালে ফজরের নামাজ পড়ে এই আমলটি করবেন এবং ওই দিনই আসর নামাজের পরে এবং এশা নামাজের পরে আমলটি করবেন। এই একইভাবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই আমলটি করবেন। তো বন্ধুরা, আমল শুরু করা যাক। প্রথমেই আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে। যে কোনো দুরূদ পড়লেই হবে, তবে দুরূদে ইব্রাহিম আমরা সকলেই জানি, এই দুরূদটি একবার পড়বেন। তারপর সূরা কাউসার একশো উনত্রিশ বার পড়বেন।
এবং শেষে আবার দুরূদ ইব্রাহিম একবার পড়বেন। আসর নামাজের পর সেম একইভাবে পড়বেন, দুরূদ ইব্রাহিম একবার, তারপর সূরা কাউসার একশো উনত্রিশ বার, তারপর শেষে দুরূদ ইব্রাহিম একবার। এইভাবে আমলটি করবেন এবং এশা নামাজের পরও সেম একইভাবে এই আমলটি করবেন। তো বন্ধুরা, আমলটি করবেন তিন দিন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আপনারা আপনার যে কোনো সমস্যায় আপনি আমলটি করতে পারেন। আপনার যে কোনো সমস্যায় আপনি আমলটি করতে পারেন। আপনি কি বেকার, বিবাহ হচ্ছে না, কোনো টাকা পয়সা আয় আয় নেই, আপনি তিন দিনের এই আমলটি করেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে। যে কোনো জায়েজ মনের আশা পূর্ণ করার জন্য আপনি এই আমলটি করতে পারেন। সৎ মনের আশা পূর্ণ করার জন্য আপনি এই আমলটি করেন। মনের ভিতর আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এই আমলটি করেন, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করে দেবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা স্বরূপ এই আমলটি করুন, আল্লাহ যেন আপনার সৎ মনোবাসনা পূর্ণ করে দেয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন ও আমার জন্য দোয়া করবেন। আর বন্ধুরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন জামাতের সহিত, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দেবেন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।